আর এদিকে লোক নেই তো, ওদিকে তো বেশি লোক।
মনে হচ্ছে আগুনের। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সোমবার, এখন বাজছে ওই দশটা সাড়ে দশটা মতো বাজে। অনেকক্ষণ আগে উঠে গেছি, চা খাওয়া হয়ে গেছে, চা খা হ্যাঁ চা খেয়েছি, চিয়া সিডসের জল খেয়েছি। তো এবার রান্নাবান্না শুরু করব, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওই যে মেশিনে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, বারান্দাতেই মেলে দেবো। চলো তো চলো দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্নাঘর আমার একদম পরিষ্কার হয়ে গেছে, বাসন সব গুছিয়ে দিয়েছি, ভাত এখানে উপর করে দিয়েছি, আর এখানে রান্নাও হয়ে গেছে। এই যে এখানে সব রান্নাটা পরে দেখাচ্ছি, এখন আমি স্নান করতে যাব। চলো স্নান করতে যাই। আমার স্নান হয়ে গেছে, এই যে ঠাকুরের বাসন দেবো, এখন পুজো দেবো। প্রচুর দেরি হয়ে গেল জানো তো, কিছুক্ষণ আগে প্রচণ্ড রোদ বৃষ্টি হলো, আর এখন দেখো কি ঝলঝল করছে রোদ। তো চলো বাসনটা ধুয়ে দিই। তুলসী গাছটা একটু জল দিয়ে নিলাম, আর এখানে দেখো কারি পাতা গাছটা সুন্দর হয়েছে, তো কারি পাতা গাছটা একটু জল দিয়ে নিলাম। এই দিক দিয়ে বেরিয়ে এসছে কারি পাতা গাছটা। আমার পুজো হয়ে গেল, এখন বাজছে তিনটে তিন। সামান্য একটু মাছের ঝোল আর উচ্ছে ভাজা করলাম, তাতেই এতটা দেরি হয়ে গেল। তো চলো এখন খাওয়া খেয়ে খাবো, আমি একাই খাবো আজকে, কারণ জিয়া তো বেরিয়েছে ওর বন্ধুদের সাথে, ওদের স্কুলে আজকে ফিস ছিল, তো তারপর বন্ধুরা সব বেরিয়েছে। আর আরেকজন কখন আসবে সে তো দেরি হয়, ওর সাড়ে তিনটে চারটে বেজে যায়, অতক্ষণ বসে থাকা সম্ভব নয়। আর আমি একটুখানি খালি দই আর দুধ আর খই খেয়েছিলাম ব্রেকফাস্টে, তো এখন খেয়ে নেবো চলো। তো খাওয়া দাওয়ার পরে এখন হয়ে গেছে বিকেল, আর একটু বোর ফিল করছিলাম, ওই জন্য ছাদে আসলাম। আর ছাদে এসে তো মানে আকাশটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি।
ও দেখো কি সুন্দর লাগছে আকাশের রংটা। অনেকদিন বাদে এই সময়টা ছাদে আসলাম, আর আকাশের রংটা দেখো, জাস্ট ওয়াও, মনে হচ্ছে আগুনের মানে আভা বেরোচ্ছে, কি সুন্দর লাগছে। চারিদিকটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। দেখো এই জায়গার কালারটা দেখো, মানে কত রকমের রং, ওয়াও সুন্দর লাগছে না, অসাম লাগছে। যে দিকটা তাকাচ্ছি সেই দিকটাই ভালো লাগছে। আবার এই দিকের কালারটা দেখো, এটা মনে হচ্ছে সমুদ্র, সমুদ্রের রং মনে হচ্ছে। কি সুন্দর লাগছে সত্যি, দারুণ লাগছে। দেখো এখন আবার একটু অন্যরকম লাগছে, এই জায়গাটা একটা ছায়া পড়ে গেল, কিন্তু মানে ক্যামেরায় অতটা জাস্টিফাইড হচ্ছে না, কিন্তু চোখে দেখে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি তাকিয়ে থাকি, মানে এত সুন্দর লাগছে, মানে অপূর্ব অপূর্ব। একবার পেছনটা কি অপূর্ব সুন্দর লাগছে, মনে হচ্ছে আগুনের একটা রেশ বেরোচ্ছে, কি দারুণ লাগছে, মানে কি বলবো, অসম্ভব সুন্দর লাগছে। তো অনেকদিন বাদে এই সময় ছাদে আসলাম, এবার নিচে যাই। আজকে রথটা উল্টো রথ বেরোবে, তো একটু রথের দড়িটা টানবো, চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজছে সাড়ে সাতটা। এখন একটু সন্ধে পুজো দিয়ে রেডি হলাম, আর সামনে ওই আমাদের রথটা যে যাবে, তো আগের দিন তো রথের দড়িটা টানতে পারিনি, এবার এবার একটু দড়িটা টানবো, আমাদের সামনে দিয়ে যাবে, তো জাস্ট দড়িটা একটু হাত দেবো। আর আগে মানে প্রথম প্রথম যখন রথটা আসতো না তখন গেছিলাম, মানে রথটা তো নিউ আলিপুরে যায়, নিউ আলিপুর থেকে আসে আবার নিউ আলিপুরে যায়। তো একবার গেছিলাম নিউ আলিপুরে, একবার না দু বছর গেছিলাম নিউ আলিপুরে হেঁটে রথ নিয়ে, বাপরে বাপ অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এখন আর যাই না, এখন ওই একটুখানি সামনে বাড়ির সামনে দিয়ে যাবে, একটু টেনে নেবো ব্যাস। তো এখন বিশুর জন্য চাটা বানিয়ে রাখছি, আর আমি আমি খাবো লাস্সি, তো দইটা বার করেছি, লাস্সি বানাবো, চলো। এ বাবা, হ্যাঁ এখানে আছে দই, একটু বিট নুন নিয়েছি আর একটু সুগার ফ্রি নিয়েছি।
নেগেটিভ মানুষগুলো থেকে সরে আসতে হবে, তবেই কিন্তু ভালো থাকতে পারবে।
চলো একটু বারান্দায় গিয়ে দেখি এসছে নাকি রথটা।
এদিকে একটু দাও।
লাইটটা একটু কম হয়ে গেছে। ঠাকুরের না, একটু বেশি করে লাইটটা দিলে, বেশ টুনি লাইট করে দিলে ভালো লাগবে।
হ্যাঁ, লাইটটা দেয়নি তো। সুন্দর টুনি লাইট সুন্দর সাজিয়ে দিলে, আগের দিন একটা গেল না, কি সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখটা দেখা যাচ্ছে না জগন্নাথের।
এত বড়।
ছিঁড়ে নাও, একটু হাওয়া দেবো আমি, আগের দিন দিতে পারিনি। এই সবাই টাচ করি তাহলেই হবে। এই হ্যাঁ, জুতোটা খুলি।
আমায় একটু দিও, আমি হাত ধরতেই পারছি না।
জয় জগন্নাথ।
এই যে যারা দিয়েছে একটুখানি ক্লিয়ার কর।
হয়ে গেছে। এ বাবা, আমি তো না না না, এই জুগনুদের ফোন ধরে আমি দড়িটা ধরতে পারছি না। এই জুগনুদা আমার হাতে ফোনটা ধরিয়ে দিয়েছে। বাবা।
এই যে বোচা দড়ি টানছে, বাবা এই গাড়িগুলো দেখলেই ভয় লাগে আমার। এবার ভালো মতো যাচ্ছে রাস্তা।
প্লেন রাস্তা যত হবে। হ্যাঁ দাঁড়াও তো, আমি একটু ঝাড় দিয়ে আসি। আর এদিকে লোক নেই তো, ওদিকে তো বেশি লোক, ওর জন্য এদিকে টান দিচ্ছি।
এই যে রুষা রথ টানছে, তার ক্যামেরা। এই যে সোনামা, রুষা, এটা কে? অনিন্দিতা, তিশা তো একাই রথটা টেনে নে। এইদিকে ঝাড় দিচ্ছে। এ বাবা, কত পুণ্যের কাজ করছিস তুই, বলে ভিডিও করো না। দেখিস দেখিস, কাঁচা লঙ্কা দেবে না? হ্যাঁ, এমনি ঝাল, এমনি মানে লঙ্কা, হ্যাঁ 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 ভালো করে বানাবে। চলে আসছি আর একটু পাপড়ি চাট নিয়ে এলাম জিয়ার জন্য। পাপড়ি চাট এটা আমার একটা ফেভারিট খাবার। চল নে, পাপড়ি চাট খেলাম। আর এখন হচ্ছে একটু দুধ জাল দিতে বসিয়েছি, দই পাতবো, দুধ জাল দিতে বসিয়েছি। আর আজকে রাতে আর কিছু রান্না করবো না, কালকে চিকেন করেছিলাম, সেই চিকেনটা রয়েছে, ভাত রয়েছে, বিশু বললো রুটি খাবে, তো রুটি করে নেবো, হয়ে যাবে, চিকেন দিয়ে হয়ে যাবে, আর কিছু রান্না করবো না। সকালে তো রান্না বান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, শুধুমাত্র মাছের ঝোল করেছিলাম আর উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম, ব্যাস। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি দূর বাড়াবো না, ভালো লাগছে না, এখন জামা কাপড় চেঞ্জ করবো। আর রান্না তো কালকেরই চিকেন করছিল সেটাই আছে, বললাম তোমাদেরকে। এখন জামা কাপড় চেঞ্জ করব, গরম লাগছে প্রচণ্ড, হেঁটে হেঁটে গেছি অনেকটা রথের সাথে। তো আগে রথের সাথে এই মানে নিউ আলিপুরে গেছিলাম দুবার, একবার গেছিলাম, কিন্তু আর এখন আর পায়ে জোর নেই অত দূরে হেঁটে হেঁটে যাওয়া, তার মধ্যে যা গরম, তো জন্য আর গেলাম না। এই বাবা, আমি দুধ বসিয়ে এসেছি, ঠিক আছে পরে, তো ওই জন্য আর গেলাম না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।